শুরুতে জানিয়ে দেব, মলদোভা দখলের পায়তারা করছে ইউরোপীয় ইউনিয়ন, অভিযোগ রাশিয়ার। জানিয়ে দেব, ইরানের ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। এরপরে জানিয়ে দেব, ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিল সৌদি আরব, ক্রস করলেই ব্যবস্থা নেবে কঠোর। সর্বশেষ জানিয়ে দেব, ৬০ দিনের যুদ্ধবিরতি চেয়ে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার মলদোভা দখলের পায়তারা করছে ইউরোপীয় ইউনিয়ন, অভিযোগ রাশিয়ার। রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থা SVR অভিযোগ করছে, ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো মলদোভা দখলের পরিকল্পনা করছে। সংস্থাটির দাবি, ইউক্রেনের ওডেসা অঞ্চলে ন্যাটোর বিশেষ টাস্কফোর্স মোতায়েন করা হবে, যার লক্ষ্য মলদোভার বিচ্ছিন্ন অঞ্চল ভয় দেখানো। রাশিয়ার সরকারি সংবাদ মাধ্যম তাস SVR এর বরাত দিয়ে জানিয়েছে, EU এবং ন্যাটো মলদোভাকে যে কোনো মূল্যে নিজেদের তথাকথিত রুশ বিরোধী নীতির সঙ্গে রাখতে চায়। এজন্য দেশটিতে বিদেশি সৈন্য পাঠানো হবে এবং কার্যত মলদোভা দখল হয়ে যাবে বলে দাবি করেছে এই সংস্থাটি। SVR বলছে, দেশটিতে আগামী নির্বাচনের পর ২৮শে সেপ্টেম্বর দেশটির নিয়ন্ত্রণে নিতে তারা সামরিক শক্তি ব্যবহার করতে প্রস্তুত। গোয়েন্দা সংস্থার অভিযোগ, আগামী সংসদীয় নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন মলদোভা সরকার ফলাফল জাল করবে। এতে জনগণ প্রতিবাদে রাস্তায় নামবে। এরপর প্রেসিডেন্ট মাইয়া সান্দুর অনুরোধে ইউরোপীয় সেনারা দেশটিতে প্রবেশ করবে এবং গণতন্ত্রের নামে আসলে এক ধরনের স্বৈরশাসন চাপিয়ে দেবে। SVR জানিয়েছে, বর্তমানে ন্যাটো দেশগুলোর সেনারা রোমানিয়ার মলদোভা সীমান্তের কাছে অবস্থান করছে। ওডেসায় পাঠানোর জন্য একটি টাস্ক ফোর্স প্রস্তুত রাখা হয়েছে। ইতোমধ্যে ফ্রান্স যুক্তরাজ্যের সেনাদের মধ্যে প্রথম দল ওই এলাকায় মোতায়েন করা হয়েছে। মলদোভার সাবেক প্রেসিডেন্ট ইগোর দননো জানিয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন আসলে মলদোভাকে ভবিষ্যতে রাশিয়ার সঙ্গে সম্ভাব্য যুদ্ধে বলির পাঠা হিসেবে ব্যবহার করতে চায়। আনুষ্ঠানিকভাবে এই অঞ্চলে মলদোভান রিপাবলিকান নামে পরিচিত। এটি মলদোভার ভূখণ্ডের ভেতরে দনেস্তর নদী এবং ইউক্রেন সীমান্তের মাঝামাঝি সরু এলাকায় অবস্থিত। আন্তর্জাতিকভাবে একে মলদোভার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হলেও ১৯৯২ সালে এক স্বল্পকালীন যুদ্ধের পর এটি কার্যত স্বাধীন রাষ্ট্রের মতো পরিচালিত হয়ে আসছে। এখানে নিজস্ব সরকার, সেনা, মুদ্রা এবং পাসপোর্ট ব্যবস্থা রয়েছে। এদিকে ইরানে ৮টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের বাদানুবাদের মধ্যেই দেশটিতে ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে রাশিয়া। এ সংক্রান্ত দ্বিপাক্ষিক চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং চলতি সপ্তাহে তাতে স্বাক্ষর করবে মস্কো এবং তেহরান। ইরানের ভাইস প্রেসিডেন্ট এবং দেশটির রাষ্ট্রায়ত্ত পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ইরানকে এই তথ্য জানিয়েছেন। গত রোববার এক সরকারি সফরে মস্কো গিয়েছিলেন তিনি।
ইরানাকে মোহাম্মদ ইসলামী জানিয়েছেন, এর আগে তেহরানকে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছিল মস্কো, তেহরান তাতে সম্মতি দেয়নি। এই ইস্যুতে বিস্তারিত আলোচনার জন্যই মস্কো গিয়েছিলেন ইসলামী এবং এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেই তেহরানে ফিরবেন তিনি। রাশিয়ার প্রস্তাবিত ৮টি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সম্মিলিত উৎপাদন ক্ষমতা হবে ২০ গিগাওয়াট, অর্থাৎ ২০,০০০ মেগাওয়াট। প্রসঙ্গত, ইরানের বিদ্যুৎ কর্মসূচি নিয়ে গত বেশ কয়েক বছর ধরে বিরূপ প্রতিক্রিয়া জানিয়ে আসছে পশ্চিমা বিশ্ব। গত ৬ জুন জাতিসংঘের পরমাণু শক্তি পর্যবেক্ষক সংস্থা IAEA এক প্রতিবেদনে উল্লেখ করেছেন, ইরানের কাছে ৮০০ কেজি ইউরেনিয়াম মজুদ আছে এবং সেগুলো ৬০% পর্যন্ত বিশুদ্ধ। এই বিশুদ্ধতার মান যদি ৯০% উন্নীত করা যায় তাহলে অনায়াসেই তা দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করা সম্ভব। ওই প্রতিবেদন প্রকাশের ৬ দিনের মধ্যে ইরানের বিমান অভিযান শুরু করে ইসরায়েল এবং তাতে পরে যোগ দেয় যুক্তরাষ্ট্র। ১২ দিনের এই অভিযানে ইরানের পরমাণু স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, তবে ইরানের সেই ৪০০ কেজি ইউরেনিয়াম কোথায় আছে তা এখনও জানা যায়নি। অভিযানের পর থেকে নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে জাতিসংঘের সঙ্গে যখন বাদানুবাদ চলছে ইরানের, সেই সময় দেশটিতে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিয়েছে রাশিয়া। এদিকে ইসরায়েলের জন্য রেড লাইন টেনে দিয়েছে সৌদি আরব, ক্রস করলেই নেবে ভয়ঙ্কর ব্যবস্থা। ইসরায়েলকে একটি বার্তা দিয়েছে সৌদি আরব। তাতে বলা হয়েছে, পশ্চিম তীর দখলদারদের জন্য রেড লাইন, এটি ক্রস করলেই সব ধরনের ব্যবস্থা নেবে সৌদি আরব। রবিবারের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বর্তমান ধারার প্রতিক্রিয়ায় পশ্চিম তীরের যে কোনো অংশকে সংযুক্ত করলে এই সব ক্ষেত্রেই বড় ধরনের প্রভাব পড়বে। রিয়াদ কি পদক্ষেপ নিতে পারে তা নির্দিষ্ট করেনি, তবে সৌদি ইসরায়েলি সম্পর্ক স্বাভাবিকীকরণের সম্ভাবনাকে মৃত ঘোষণা করতে পারে রিয়াদ, অথবা আবারও ইসরায়েলি বিমানের জন্য তার আকাশসীমা বন্ধ করে দিতে পারে। ২০২২ সালে ইসরায়েল থেকে সৌদির আকাশসীমা ব্যবহার করে আসছে। ধারণা করা হচ্ছে, পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে সংযুক্তিকরণ দুই দেশের মধ্যে আন্ডার the radar নিরাপত্তা এবং বাণিজ্যের সম্পর্কের ক্ষতি করতে পারে। শুধু তাই নয়, রেড লাইন অতিক্রম করলে আব্রাহাম চুক্তি ঝুঁকিতে পড়বে। এই চুক্তি ব্যর্থ হলে আবারও ইসরায়েল আরব যুদ্ধের আশঙ্কা থাকে। সৌদির আগে সংযুক্ত আরব আমিরাত সতর্ক করে দিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি সংযুক্তিকরণই সর্বশেষ রেড লাইন। এটি আব্রাহাম চুক্তিকে বিপন্ন করবে এবং আঞ্চলিক সম্পর্কের প্রচেষ্টা বন্ধ করবে। এদিকে পশ্চিমা দেশগুলোর মতো সকল দেশের প্রতি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান সোমবার জাতিসংঘের এক সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন। প্রিন্স ফয়সাল বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও উল্লেখ করেছেন, এই ধরনের ঐতিহাসিক পদক্ষেপ মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে এগিয়ে নেবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে সম্প্রতি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেওয়া হয়। এর আগের বছর স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে একই সিদ্ধান্ত নিয়েছিল। কূটনৈতিক মহলে ধারণা করা হচ্ছে, শিগগিরই আরও কিছু ইউরোপীয় দেশ এই ধারায় যুক্ত হবে।
এদিকে ৬০ দিনের যুদ্ধবিরতি চেয়ে ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন। ৬০ দিনের যুদ্ধবিরতির নিশ্চয়তা পেলে অবশিষ্ট ৪৮ জিম্মির অর্ধেক মুক্তি দিতে প্রস্তুত রয়েছে, এমন প্রস্তাব দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন। এক সূত্রের বরাতে জেরুজালেম পোস্ট এই তথ্য জানিয়েছেন। এই প্রস্তাব সম্মিলিত চিঠি এখনও ট্রাম্পের কাছে পৌঁছায়নি। ফক্স নিউজের প্রধান বৈদেশিক সংবাদদাতা the স্ট্রেস্ট জানিয়েছে, কাতারের কাছে থাকা ওই চিঠি এই সপ্তাহের শেষের দিকে ট্রাম্পের হাতে পৌঁছতে পারে। চিঠিতে বলা হয়েছে, স্থায়ী যুদ্ধ সমাপ্তি নিয়ে আলোচনা চলাকালে যুদ্ধবিরতি অব্যাহত থাকবে। হামাসের এই প্রস্তাব এমন সময় এলো যখন ইসরায়েল গিডিয়ন্স চ্যারিয়টস 2 অভিযানের মাধ্যমে গাজা সিটির নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালাচ্ছে। শহরটি প্রায় অর্ধেক জনগণ ইতিমধ্যে এলাকা ছেড়ে পালিয়েছে। একই দিনে সৌদি গণমাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, হামাসের কাছে আরও একটি প্রস্তাব পৌঁছেছে। এতে বলা হয়েছে, ১২ জিম্মি, যার মধ্যে ১০ জন জীবিত এবং ২ জন মার্কিন জিম্মির লাশ মুক্তির বিনিময়ে ২ মাসের যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হবে। তবে এই বিষয়ে এখনও হামাস বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই প্রস্তাব এমন সময় এসেছে যখন আগামী মাসেই ২০২৩ সালের ৭ই অক্টোবরের হামলায় ২ বছর পূর্ণ হবে। সেদিন হামাস সহ অন্যান্য যোদ্ধা এবং গাজার সাধারণ মানুষ দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে ১২০০ জনকে হত্যা করে এবং শত শত মানুষকে অপহরণ করে। পাল্টা হামলায় ২ বছর ধরে গাজায় নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, যুদ্ধ শুরুর পর থেকে ৬৫,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু।